জয় জগন্নাথ, হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সব ভালো আছো, সুস্থ আছো। আর আমি আমার শ্রীকৃষ্ণ কৃপায় তোমাদের ভালোবাসায় ভালোই আছি। api silchar ব্লগের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে ব্লগটা শুরু করি, আশা করি তোমাদের ভালো লাগবে আজকে। আর আজকের ব্লগটা হয়েছে আমার জন্য একটু স্পেশাল। স্পেশাল বলার কারণটা হয়েছে, বলছি তোমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আর তো চলো সবার আগে ঠাকুর দর্শন করে নিই। আর দর্শন তো হয়েই গেছে। আর এখানে দেখতে পাচ্ছ ঠাকুরের মঙ্গল আরতি শেষ করা হয়ে গেছে। ঠাকুরের এখনো স্নান টান কিছুই করানো হয়নি, বাল্যভোগও দেওয়া হয়নি, যেহেতু 5:30 6টা বাজে, তো সেই জন্য মঙ্গল আরতি হয়ে গেছে। আর মঙ্গল আরতির পরে আমি এদিকে কি করছি জানো তো, চলো কথা বলবো না, আগে তোমরা দেখেই নেও ভালো করে। তো এই যে আয়ুষকে রেডি করে দিয়েছি, যেহেতু আজকে আয়ুষের স্কুলের প্রথম দিন, যেহেতু সবাই বা আমাদের ওই লাইফের আজকে যে মানে আমাদের লাইফেও যে প্রথম স্কুলে গিয়েছিলাম সেই দিনটা সবার জন্য একটু স্পেশাল থাকে। যেহেতু আয়ুষ আজকে বুঝতে পারছে না, তো সেই জন্য আজকের ব্লগটা ওর জন্যই বানানো, যেহেতু বড় হলেও দেখতে পারবে যে প্রথম দিন স্কুলে গিয়েছিল, কীভাবে গিয়েছিল, সেটার জন্য ব্লগটা আজকে বানানো। আর আমার জন্য একটা স্পেশাল, ওর মধ্যে যে আমার ছোটোবেলাটাকে খুঁজে পাই। তো দেখতে পাচ্ছ সকাল সকাল ঠাকুর প্রণাম করে খাওয়া দাওয়া শেষ করে ও বেরিয়ে পড়েছে। আর ও জানে না যে ওর সাথে আজকে আমি যাবো না, ও হাসি খুশিভাবে চলছে, ভাবছে ওর সাথে আমি আজকে যাবো স্কুলে। কিন্তু দুঃখের বিষয়টা হলো ওর সাথে আজকে আমি যেতে পারছি না, যেহেতু ওর প্রথম দিন। আমার মনে প্রচুর আশা ছিল যে ওকে আমি নিয়ে যাবো স্কুলে, কিন্তু সেটা আর হলো না, যে ও একা একাই যাচ্ছে, কারণ ও এখনও জানে না যে যাবে। আর এই যে দেখতে পাচ্ছ গাড়ি এসে দাঁড়িয়ে আছে, ফোন করেছিল যে চলে এসো, আর চলে আসলাম। ওই যে ও মানে মামা ডাকে, সেই জন্য পেছনে বলা হয়েছিল ওকে বসবার জন্য, বসেনি, তো সামনে দাঁড়িয়েই যাবে বলছে। তো প্রথম ভাবছিল যে গাড়িটা ঘোরানোর পরে নাকি আমি উঠবো, কিন্তু সেটা আর হলো না। একটু ওর মন খারাপ হয়ে গেছিলো। আর আমার মনের কথা তো বলেই লাভ নেই, আমার যখন কান্না এসে গেছিলো যখন প্রথম দিন একা একা গেল স্কুলে। তো যে একটু কিছু কাজ আছে সেই জন্য আর যাওয়াটা হলো না। তার মধ্যে হয়েছে কি জানো, পিয়ুষেরও জ্বর এসে গেছে, তো সেই জন্য পিয়ুষটাকে রেখে যে কী করে বেরোবো মনেও মানছিল না। তো ভাবছিলাম আচ্ছা প্রথম দিন কিছু না, জীবনে তো সবাইকে একাই এগিয়ে যেতে হয়, তো সবসময় তো আমি আর ওর পাশে থাকবো না ওর মানে সেই জন্য ভাবছি যে একাই চলো, একাই চলতে হয়। রবীন্দ্রসঙ্গীত আছে না, যদি কেউ তোর ডাক শুনে কেউ না আসে তো একলা চলো, তো সেই গানটাই আমার মনে হয়ে গেছিলো। তো সেই জন্য দেখতে পাচ্ছি মন খারাপ করে একা একাই হাঁটতে হাঁটতে আবার ঘরে চলে আসলাম। আসার পরে দেখছি যে পিয়ুষ উঠেছে, কিন্তু ওর শরীরটা একদম গরম হয়ে আছে, একদম মানে জ্বর, কী পরিমাণে জ্বর এসেছে। ওকে বললাম যে উঠো, ও একটু স্মাইল করেছে ভিডিওটা দেখে, যেহেতু ভিডিও শুরু করলে একটু স্মাইল করে। আর তারপরে ওকে দুধ দিয়েছি, ও বলছে দুধ খাবে না, তো আমি একটু চা রুটি নিয়ে বসে গেছি। আর এখানে দেখতে পাচ্ছ বিছানাটা এমনি গোছে, যেহেতু আম্বাবুচি চলছে, মানে ধোয়া বেড কাপড় কিছু আমি পাতিনি বিছানাতে।
আর তারপরে পিয়ুষ ওঠার পরে বমি শুরু করে দিয়েছে, অল্প একটু দুধ খেয়ে বমি টমি করে এই যে এগুলো ভরিয়ে দিয়েছে। তো ভরানোর জায়গাগুলো জল দিয়ে ধুয়ে আমি যে রোদ্রুতে দিয়েছি, ওই যে তুষকটাও দিয়েছি, ব্ল্যাঙ্কেটটাও দিয়েছি। মানে বাচ্চা থাকলে বুঝো যা হয় আর কি। আর এত পরিমাণে রৌদ্র উঠেছে কি বলবো তোমাদের, আজকে এতদিন বৃষ্টি ছিল আর আজকে আয়ুষ প্রথম গিয়েছে স্কুলে, আর এত গরম। আমি ভাবছিলাম যে ছেলেটা স্কুলে গেছে কীভাবে বসবে, এই তো লাইট ফ্যান সব কিছুই আছে, তারপরে এই নতুন জুতো মুজো পরে আমরাই একটু সময় পাই না মানে জুতো রাখতে, আর ও জুতো মুজো পরে যে কী করে ক্লাস করবে সেটাই ভাবছিলাম। আর তারপরে <clears throat> দেখতে পাচ্ছ মা এখানে ভোগের জন্য আলু সিদ্ধ বসিয়ে দিয়েছে, যেন সিদ্ধ হয়ে গেলে আর কি তরকারিটা তাড়াতাড়ি হয়ে যায়। তারপরে এখানে মা গোপাল ঠাকুরের স্নান করানো চলছে, ঠাকুরের স্নান চলছে। বাল্যভোগ বলেইছিলাম, সরি মঙ্গল আরতি হয়ে গেছে। আর এখন এখানে স্নান টান করিয়ে যে 8:45-এর মধ্যে বাল্যভোগ দেওয়া হবে আর কি। আর তারপরে ওই যে পিয়ুষ এখানে গিয়ে জগন্নাথের সাথে কি কথা বলছে জানি না। তারপরে দেখতে পাচ্ছ আমি আর কিছু খাইনি, চা রুটি খেয়েছিলাম, তা খেয়ে আমি বেরিয়ে পড়লাম বাবাকে সাথে করে নিয়ে। তো যাবো, বাবার কি একটা দরকার আছে, বাবা বললেন যে তুমি আমার সাথে চলো। তো আমি আর কিছু জিজ্ঞেস না করলাম, আমিও তৈরি হয়ে গেলাম। যেহেতু 10:30 হয়ে যাচ্ছে, মানে আর কি আয়ুষকেও আবার আনতে হবে, যেহেতু দূর আছে আমাদের এখান থেকে, আধ ঘন্টার মতো সময় লেগে যায় স্কুলে যেতে। আর দেখতে পাচ্ছ সূর্য মামা কি পরিমাণ ডিগ্রি নিয়ে বেরিয়েছেন, মানে কি বলবো এত গরম। আর যেহেতু বাবা ছাতাও ধরে না, আমি বলছিলাম বাবা ছাতাটা নেওয়ার জন্য, বাবা বলছেন লাগবে না, ছাতা নিলে আমার হাঁটতে সময় লাগবে, কিন্তু আমি তো ছাতা ছাড়া হাঁটতেই পারি না। আর চারদিক দেখছিলাম এত যে দেখতে পাচ্ছ সাদা হয়ে গেছে, যেমন পাপড় রাখলে পাপড়টা ভাজা হয়ে যাবে, এত গরম। আমি বাবাকে বলছিলাম বাবা আমি পারবো না হেঁটে হেঁটে অত দূর যেতে। তো যাই হোক, এদিকে বাবার কাজ শেষ করে দেখতে পাচ্ছ আমি বেরিয়ে পড়লাম স্কুলের জন্য। তো বাবা যেখানে গেছিলো সেখানে আর ভিডিও করার কোনো সুযোগও পাইনি, আর সব বড়রা বসেছিল, কি বলে আমি ভিডিও করবো, তো সেজন্য ভিডিও করা হয়নি। আর এই হলো আমাদের মানে 6 CP battalion যাওয়া যে বুদুরাল পয়েন্ট, সেটার বাইপাসটা। তো বাইপাসটার বাঁ দিকে দেখতে পাচ্ছ আইএসবিটিতে যাওয়া হয়, আর ও পাশটাতে মেডিকেল দিয়ে। তো আমি বাইপাসের এই পাশটাতে উঠে বাইপাসে দাঁড়াবো আর গাড়ি করে তারপরে যাব Silchar NIT-তে। আর এইখানে দেখতে পাচ্ছ গাড়ি তো আছে, কিন্তু প্রাইভেট গাড়ি। আমি যে গাড়িতে উঠবো বা বসবো মানে এই কন্ডিশনে মানে দেখতেই পাবে, মানে আধ ঘন্টার মতো দাঁড়িয়েছিলাম, আধ ঘন্টা কি আরও বেশি সময় হবে। এই যে মানে বাইপাসে উঠছিলাম, আমি টেনশনে ছিলাম যে গাড়িটা পাবো কি পাবো না, আর এত গরম, আর বাইপাসে চারপাশে কোনো গাছগাছালি কিছুই নেই যেহেতু একটু দাঁড়াতে পারবো বলে, একদম খোলা মাঠের মতো দেখতে পাচ্ছ, একদম টনটনে রৌদ্র, মানে কোথাও দাঁড়াবার একটা কিছু নেই। আর আশেপাশে গাড়িগুলো রাখা আছে দেখতে পাচ্ছ, একদম মানে কোনো কিছু একটা ছাওয়া নেই বলতে কিছুই নেই। আর কি রৌদ্র। এই যে এই পাশটা দিয়ে বাইপাসে মানে আইএসবিটিতে যাওয়া হয়, আর এই পাশটা দিয়ে মানে মেডিকেল যেতে পারবে, সোনাবাড়ি ঘাট যেতে পারবে, মানে যে যেদিকে যেতে চাও ওদিকে যেতে পারবে। আর এই যে আমার এই জায়গাটা খুব ভালো লাগছিল, যেহেতু বলেইছিলাম ফ্লাড হয়েছিল, যে অল্প বৃষ্টি দিলে এই জায়গাটা ভরে যায়, তো জমা জলগুলো এখনও আছে।
আর আকাশটা দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে না আকাশটা, মনে হচ্ছে স্বর্গে পৌঁছে গেছে আকাশটাকে দেখে। তো যাই হোক, আধ ঘন্টা পরে গাড়ি পেয়েছি। তো গাড়ি আমাকে NIT গেটের সামনে দিয়ে চলে গেল। আর এই আমি এখন NIT মানে গেটের ভিতরে পৌঁছে গেছি। তো এখান থেকে যাব আমি স্কুলে। তো এই যে দেখতে পাচ্ছ NIT-তে পৌঁছে গেছি, NIT। তো এখান থেকে আমি আবার যাব আয়ুষের স্কুলে, যেহেতু NIT kendriya vidyalaya পড়ে, তো সেই জন্য হাঁটতে হাঁটতেই যেতে হবে। দেখতেই পাচ্ছ গাড়ি টাড়ি কোনো কিছু নেই। আর এখানে গাড়ি জমা মানে এখানে জমে রাখা থাকে আর কি, যেহেতু স্টুডেন্ট ছুটি হওয়ার পরে স্টুডেন্টগুলোকে নিয়ে যাওয়ার জন্য। তো আমি কি করব, আমার সাথে তো আর কেউ নেই আর গাড়িও নেই, তো সেই জন্য হাঁটতে হাঁটতেই রোদ্দুরের মধ্যেই যাচ্ছি। মানে এত গরম আর আমার ভালো লাগছিল না, আর এত দূর কি বলবো। যদি একটা গাড়ি পেতাম তাহলে ভাবতাম যে গাড়ি দিয়েই চলে যেতাম, কিন্তু আমার যে ভাগ্যটাই খারাপ, একটা গাড়িও পাইনি। আর যাও পেয়েছি তো সেইগুলো মানে প্যাসেঞ্জার ছিল, তো আর আমি আর কোথায় বসবো। তাই শ্রীকৃষ্ণের নাম নিয়ে মনে মনে রাধারানীর নাম জপ করতে করতে হাঁটতে হাঁটতে ব্লগ শ্যুট করতে করতে ভিডিও বানাতে বানাতে আমি পৌঁছেই যাবো। তো সেই জন্য কোথাও যদি আমার যাওয়া থাকে বা হাঁটতে থাকি তখন আমি আমার শ্রীকৃষ্ণের নাম স্মরণ করতে থাকি, রাধারানীর নাম স্মরণ করতে থাকি, তাহলে কী করে যে রাস্তাটা ছোটো হয়ে যায় নিজেও বুঝতে পারি না, আর সময় মতো পৌঁছেও যাই। তারপরে দেখতে পাচ্ছ এই যে আমি পৌঁছে গেছি। পৌঁছে মানে আর আসার পরে দেখতে পাচ্ছি অনেক লোকজন জমা হয়ে গেছে, যেহেতু ছুটি টাইম হয়ে গেছে। তো এখানে কয়েকজন দেখতে পাচ্ছ, আর 10-15 মিনিট পর কিন্তু আরও লোকজন প্রচুর ভরে গিয়েছিল। আর এই রোদ্রের মধ্যে যে হেঁটে এসেছে, আমার মাথাটা এমন ধরেছে কি বলবো, আর যে গেটের বাইরে দাঁড়িয়ে আছি, কাউকে বলতে পারছি না মাথা ধরেছে। আর এই যে আয়ুষকে নিয়ে বেরিয়ে পড়লাম, তাই আয়ুষ বলছে মা আমি আগে আগে হাঁটি, তুমি আমার ভিডিও করো। তাই আমি বলছি ঠিক আছে। প্রথমে বলছেন ছাতা তলে আসো বাবা, বলছে না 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 আগে ভিডিও করো। তো এই যে আর দেখছে আবার আমি ভালো করে শ্যুট করছি কি না, দেখতে পাচ্ছ। তো যাই হোক, ওকে ঘরে নিয়ে চলে এসেছিলাম। আর ওই যে মাথা ধরেছে বলেইছি আগে, আর কি করবো। আর এখন দেখতে পাচ্ছ কটা বাজে, তারাও দেখি 4টা 4:30টার উপরে হয়ে গেছে। খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, আয়ুষকেও খাইয়েছিলাম। তো যেহেতু ঘুম থেকে ওঠার পরে আমি ব্ল্যাঙ্কেট আর এইগুলো এনে এখানে রেখেছি, আর যে সুন্দর হাওয়া চলছে। তারপরে আয়ুষকে বললাম একটু কিছু খেয়ে নাও, তো একটু বিস্কিট খেয়েছে, বলছে ভাত খাবে না, তো যে বিস্কিট খেয়ে নিয়েছে। আর এখন যাবে ও টিউশনি পড়তে। তো টিউশনি তো তোমরা সবাই জানো ওর পিসির কাছেই পড়ে। তো এই যে দেখতে পাচ্ছ রৌদ্রও আছে আর এদিকে হাওয়াও চলছে, মানে এই রোদ হাওয়াটার কারণে একটু গরমটা কমেছে, কিন্তু দুপুরবেলা যে আমি যে স্কুলে গিয়েছি আমি একদম নাজেহাল অবস্থা হয়েছে আমার। তো যে দেখতে পাচ্ছ সকালবেলা ও ঠাকুর প্রণাম করেছে জুতো পরে। তোমরা সবাই বলবে যে জুতো পরে ঠাকুর প্রণাম করেছে, যেহেতু সম্পূর্ণগুলো নতুন ছিল তো সেই জন্য বলছে প্রথম স্কুলে যাবে তো কি ইউনিফর্ম পরে গেছে সেটাই ঠাকুরকে ও দর্শন করাচ্ছে জুতো মুজো পরে। আর এখন দেখতে পাচ্ছ বিকেলবেলা টিউশনিতে আসছে, তো সেই জন্য খালি পায়ে প্রণাম করেছে। আর এখানে দেখতে পাচ্ছ আমি ওকে শর্টকাট আর আমার লাগা বাড়ির পাশে উঠান দিয়ে ওকে নিয়ে চলে গেলাম। ও চলে গেছে নাচতে নাচতে টিউশনি পড়তে। আর আমি ওই যে পাশের বাড়ির উঠোন দিয়েই যাচ্ছিলাম, তো ওদের উঠোন কেউ নেই দেখতে পাচ্ছি, তো সেই জন্য একটু ব্লগ শ্যুট করে চলে এসেছি। যেহেতু অন্য কারোর ভিডিওতে যদি বাসায় শ্যুট করি তো বলবে আমারটা কেন করেছো, সেই করেছো, সেই জন্য সবারটা করি না আর কি। তো ওদের বন্ধ দেখেছে তো সেই জন্য করলাম আর কি। তো দেখতে পাচ্ছ ঘরে চলে এসেছে, কিন্তু মাথায় কিন্তু ধরা আছে যে আমি যে কোনো ওষুধ খাবো, মানে মাথা ব্যথা বা কোনো ব্যথার ওষুধ আমি খাই না, আগে খেতাম। আর এদিকে দেখতে পাচ্ছি পিয়ুষের একটু জ্বরটা কমেছে, যেহেতু ওকে অল্প একটু ওষুধ খাইয়ে দিয়েছিলাম তো একটু কমেছে, হাসি ঠাট্টা করছে দেখতে পাচ্ছ। এত জ্বরের মধ্যে দুষ্টুমিটা আর কমে না। তো যাই হোক, এইদিকে 5টার সময় চলে গেল টিউশনিতে, আর এখনও হচ্ছে সন্ধ্যাবাতি দেওয়ার সময়। তো এখানে দেখতে পাচ্ছ মা হরিনাম জপ করতে করতে মানে ঘরে ধূপ দেখানো চলছে, সন্ধে দেওয়া হয়ে গেছে, বাকি আছে সন্ধে আরতি। তো এখানে হরিনাম জপ করতে করতে উনি ধূপ দেখাচ্ছেন, সেটাই আমি শ্যুট করছিলাম। আর মা আসবেন যেহেতু মাকে শ্যুট করছে, ওই যে দেখতে পাচ্ছ, মানে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কি সুন্দর উনি গান গায়, গানটা গাচ্ছেন, মানে হরিনাম জপ করছেন আর ঠাকুর মানে ধূপটা দেখাচ্ছেন। তো যাই হোক, এখন দেখতে পাচ্ছ এখানে মঙ্গল আরতি বলছি কি যে হয়েছে, সন্ধ্যা আরতি করা হবে। আর কারেন্ট নেই, সেই জন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে। তো এক ব্যাটারি দিয়ে লাইট জ্বালিয়েছি, আর এখানে যে সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে। সন্ধ্যা আরতি দেওয়ার সময় ঠাকুরকে দুধ জল দেওয়া হয়েছে, আর তারপর সন্ধ্যা আরতির পরে 7:30টার সময় আবার দেওয়া হয় কি কাঁঠাল ভোগ দেওয়া হবে। তো যেহেতু সন্ধ্যা আরতির পরে আরও 1 ঘন্টার মতো সময় বেঁচে যায়, তো তারপরে মা বলছেন যে 1 ঘন্টা বসে কী করবো, তো চলো চাটা খেয়ে নি, তোমারও মাথা ধরেছে। তো আমি বলছি ঠিক আছে। তো মাকে বলছিলাম অল্প একটু করে চিড়ে নিয়ে আসো, খালি চা খাওয়া যাবে না, আমি চিড়ে দিয়ে খাবো। তো মা বলছে মাথা ধরেছে, আগে চাটা খাও। তারপরে প্রথমে মা বলছিলেন লিকার চা খাওয়ার জন্য, আমি বলছি খাবো না লিকার চা, তাতে মাথা ব্যথায় মরে গেলে মরে যাই। তারপরে বলছি দুধ চা, তো দুধ চাই দিয়েছেন আর চিড়ে নিয়ে এসে গেছেন। তো যাই হোক, চাটা খেয়ে মা চলে যাবেন আবার ঠাকুরের ভোগ লাগাতে, যেহেতু ভোগের পরে ঠাকুরের নিদ্রা দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ ঠাকুরের কাঁঠালের ভোগ দেওয়া হয়েছে, যে কাঁঠাল দিয়ে ভোগ দিয়ে ঠাকুরকে নিদ্রা দেওয়া হবে। তো যে ভোগ টোগ হয়ে গেছে, মা এখন প্রসাদ নামাবেন। আর এদিকে 8টা হয়ে গেলে, 8টা 8:30 হয়ে গেলে আয়ুষও চলে আসে। তো আমরা প্রসাদ খাই না, যত সময় আয়ুষ চলে আসে না আমরা প্রসাদ খাই না, আমরা রেখে দিই। আয়ুষ আসার পর আমরা সবাই প্রসাদ খেতে বসি। তো এখানে দেখতে পাচ্ছ আয়ুষও চলে এসেছে। আর এই যে ওদের দুবাইকাকে প্রথম দেওয়া আছে, ওদেরকে গোপাল বাবা হয়, ওরা সেবা মানে ওরা গ্রহণ করলে আমরাও গ্রহণ করি। তো সবাইকে হরে কৃষ্ণ।